প্রিয় viewers, C E S twenty twenty five যত তাড়াতাড়ি আমাদের সামনে আসছে ততই এক্সাইটমেন্ট বেড়ে যাচ্ছে, বিশেষ করে আমাদের চেয়ে কোম্পানিগুলোর বেশি। কারণ আমরা যে লম্পঝম্পগুলো দেখতে পাচ্ছি সকল প্রকার ইলেকট্রনিক্স কোম্পানি, বিশেষ করে আমরা যদি কথা বলি PC tech রিলেটেড অথবা হার্ডওয়্যার রিলেটেড যে সকল কোম্পানি, সেগুলো তো অনেক কিছুর জন্যই প্রিপারেশন নিচ্ছে। তো এর ওপরেই আজকের tech news থাকছে। তো প্রথমেই যদি কথা বলি এএমডির, তো এএমডির বাজেট সেগমেন্টের যে সকল এআই সিরিজের সিপিইউ আসার কথা ছিল অথবা যেগুলো ল্যাপটপে লাগবে, which is Kraken A P U, সেগুলো হয়তোবা খুব শীঘ্রই লঞ্চ হয়ে যেতে পারে এই সিইএস টোয়েন্টি টোয়েন্টি ফাইভে, যেখানে অফার করবে সর্বোচ্চ আটটা জেন ফাইভ কোর অথবা সিইউ থাকতে পারে, আর আরডিএনএ থ্রি পয়েন্ট ফাইভের গ্রাফিক্স আর্কিটেকচার, অর্থাৎ এটা clearly Ryzen A I three fifty থেকে থ্রি ফোরটি হবে, যেটা সো কল্ড বাজেট ক্যাটাগরিতেই থাকবে। তবে হ্যাঁ, ওভারঅল আপনাদের চাহিদা পূরণ করতে পারে, যেটা এতদিন থেকে আমি বলে আসছি। তারপরে যদি আরেকটা বিষয় একে এখানে ইনক্লুড করি, এখানে প্রায় Asus, M S I অথবা যে কোনো ধরনের ডিসপ্লে বা gaming monitor ম্যানুফ্যাকচারার আছেন, তারাও কিন্তু আবার ধাপে ধাপে তাদের মনিটরগুলো লঞ্চ করছে। ইভেন যারা ট্রেডিশনালি নাও করে থাকে মনিটরের বিজনেস, তারাও, অর্থাৎ অ্যাজরকের যদি কথা বলি, তারা ফাইভ টোয়েন্টি হার্জের আইপিএস প্যানেল নিয়ে আসতে চলেছে ফ্যান্টম gaming monitor নামে, টেন এইটটিপি হবে। আর তাছাড়া যদি আমি Asus এর দিকে দেখি, তো তারা অলরেডি তাদের final masterpiece which is R O G সুইফটের অন্যান্য OLED প্যানেল সমৃদ্ধ মনিটর নিয়ে আসতে পারে। এখানে যেটা তারা শো করিয়েছিল প্রথমে টোয়েন্টি সেভেন ইঞ্চের ফোর কে টু ফোরটি হার্জের মনিটর, আর এটাকে যদি ফোরটিন ফোরটি পিতে করা যায় তো সেক্ষেত্রে এটা ফোর এইটটি হার্জ পর্যন্ত যেতে পারে। তো সেক্ষেত্রেও আপনাকে পয়সাও খরচ করতে হবে। M S I থেকে শুরু করে আমি সবার কথা বলছি, এখানে কাউকে ছোট বড় করে দেখছি না, সবাই হাই এন্ড ডিসপ্লের দিকেই এগোচ্ছে। তার কারণ আপনারা কয়েকদিন পরেই বুঝতে পারবেন যে এটা তারা কেন করছে। ইভেন আমি যদি ডিসপ্লে স্ট্যান্ডার্ডের কথা বলি, তো সেক্ষেত্রে H D M I two point two confirm হয়ে যাবে এই সিইএস টোয়েন্টি টোয়েন্টি ফাইভে, যেখানে আমরা মোটামুটি একটা বিশাল রকমের ওয়াইডার ব্যান্ডউইথের কেবল পর্যন্ত দেখতে পারবো, যেখানে আপনারা হাই রেজুলেশনে হাই ফ্রেম রেটের গেমিং পর্যন্ত করতে পারবেন। তারপরে যদি কথা বলি এএমডির, তা আবার গ্রাফিক্স রিলেটেড, তো পাওয়ার কালার তাদের রেড ডেভিল বা লাল শয়তান, তা হয়তোবা তারা একটা ঝলক দেখিয়ে নিয়েছে, অর্থাৎ Radeon R X ninety seventy X T যে গ্রাফিক কার্ডটি হবে তার ডিজাইন টিপিক্যাল আগের মতোই লাগছে। তবে হ্যাঁ, এটা যে খুব শীঘ্রই আসতে চলেছে সেটার আপনারা লুক দেখতেই পারছেন। আর এটা আসলে কিন্তু আগের বারের তুলনায় গর্জিয়াস একটা লুকের সাথে আসবে যদি এই রেড কালারের অ্যাকসেন্টটা মেনটেন করে রাখে। আর এটা পাওয়ার কালার কিন্তু নিজেরাই শেয়ার করে দিয়েছে, তবে কার্ডের নাম বলেনি, আপনারাই বুঝে নিন এটা কোন কার্ড। আর যেহেতু কথা হচ্ছে নেক্সট জেনারেশন কার্ডের, অবশ্যই বলতে হবে এনভিডিয়ার। এনভিডিয়া যে এখানে শুধুমাত্র ডিসক্রিট জিপিইউর মধ্যেই ক্ষান্ত থাকবে তা কিন্তু না, যদি আমরা ল্যাপটপের দিকে দেখি তো সেক্ষেত্রেও তারা বিষয়টিকে আরেকটু গ্লোরিফাই করতে পারে তাদের নতুন সিরিজের গ্রাফিক্স কার্ডের সাথে। ল্যাপটপের দিকে দেখলে এবার আরটিএক্স ফিফটি সিক্সটি এম অর্থাৎ মোবাইল ভার্সন যেটা হবে সেটা আগের বারের তুলনায় হয়তোবা আগের ল্যাপটপের তুলনায় প্রায় তেত্রিশ পার্সেন্টেজ ইনক্রিজ করতে পারে তাদের পারফরমেন্স, এরকমটাই দেখা গেছে থ্রি ডি মার্কে। অর্থাৎ স্পেসিফিকলি যদি আমি টাইম স্পাইয়ের কথা বলি, আপনারা ক্লিয়ারলি দেখতে পারছেন যে এখানে তেরো হাজার আটশো একুশ পর্যন্ত করেছে, যেটা আসলে একটা গুড থিং। আর ওভারঅল সাইন আপনারা এই স্লাইড থেকেই বুঝতে পারছেন যে আসলে কতটা ইমপ্রুভ করেছে তাদের ব্ল্যাকওয়েল আর্কিটেকচারে। দেন যদি কথা বলি আর একটা বিষয়, সেটা হচ্ছে তাদের এআই অর্থাৎ ডিএলএসএস ফোরের সাপোর্ট এবার আমরা ফিফটির সাথেই দেখতে পারবো, যেটা বাই ডিফল্ট হয়ে আসবে। আর আগের কার্ডগুলোও কিন্তু সাপোর্ট করবে, এটা নিয়ে আর টেনশনে থাকার কিছু নেই। আর এই বিষয়টা অনেকখানি কনফার্ম করেছে ইনো থ্রি ডি এবং আমাদের সবার প্রিয় কোপাইট সেভেন কিমি। তার আগেও কিন্তু অনেকেই এটা নিয়ে সন্দেহ করেছিল যে এটা আসতে চলেছে কিনা, কোপাইট কিমি সেটাকে আর কি কনফার্ম করেছে যে না আসছে। তারপরে যদি কথা বলি আরটিএক্স ফিফটি এইটটি এবং ফিফটি নাইনটির কথা, আর এখানে দুইজন লিকার উইসেস, একজন হচ্ছে কোপাইট সেভেন কিমি আর একজন হচ্ছে দেখতেই পারছেন হনজিং টোয়েন্টি টোয়েন্টি, প্রোনাউন্সে ভুল হলে মাফ করে দেবেন, তবে তিনি বলেছেন যে এবারে ফিফটি নাইনটি হতে চলেছে five seventy five watt, and সেটাকে অ্যাড আরেকটু করে দিয়েছে কোপাইট, তিনি বলেছেন যে আরটিএক্স ফিফটি এইটটি হবে তিনশো ষাট ওয়াট। অ্যান্ড বাকি স্পেক এখানে পজ করে দেখে নিতে পারেন। তারপরে যদি কথা বলি আরটিএক্স ফিফটি এইটির কথা, তো এটা আসলে কবে আসতে পারে আমরা জানি এটা সিইএস এর মধ্যেই অ্যানাউন্স হয়ে যাবে, তবে এটা জানুয়ারি টোয়েন্টি ফার্স্টে আসতে পারে, এরকমটাই লিক থেকে বোঝা যাচ্ছে যে যারা কার্ড পাবেন তারা একুশ তারিখের পর থেকেই পাওয়া শুরু করবেন, যেটা আসলে একটা ক্যাজুয়াল ট্রেডিশনের মধ্যেই ফেলে দিয়েছে এনভিডিয়া এবং বাকি সকল কোম্পানি। অ্যান্ড শেষের যে নিউজটি আসছে সেটিও এনভিডিয়াকে কেন্দ্র করে, আর তারা হয়তোবা অফিসিয়ালি একটা বিষয়ে টেস্ট করতে চাচ্ছিল যে আসলে এবারে ফিফটি ক্লাস graphics card কেমন হবে। আর তাদের ল্যান্ড ফিফটি স্লাইডে তো আপনারা দেখেইছেন যে কীরকম ডিজাইনের সাথে আসতে পারে, যে যদিও শেপটা বোঝা গেছে, তবে এবার আর একটা ভিডিও স্লাইডে দেখা গেছে যে তারা একটা জিনিসকে টিজ করেছিল, তবে হ্যাঁ এখানে কিছু কালার বা ফিল্টার অ্যাড করে ফটোশপ থেকে এই জিনিসটা ভিডিও কার্ডের থ্রু আমরা দেখতে পারছি। আর যেটা অবশ্যই দেখতেই পারছেন যে এটা কেমন হচ্ছে। তবে এখানে দেখার বিষয় এবারে যে গ্রাফিক কার্ডের সাইজ এটা অনেকটা বিফি হচ্ছে না, পাতলাই দেখা যাচ্ছে, প্রায় টু স্লটের মতো ঘিরছে। আর তাছাড়াও এখানে যে টুয়েলভ ভোল্ট হাই পাওয়ার কানেক্টরটি ছিল সেটাকে একটু অ্যাঙ্গলাইজ করে দিয়েছে, অর্থাৎ ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে, যেটার কন্ট্রোভার্সি হয়তো বা আমরা পরেই দেখতে পারবো। আর হ্যাঁ, ওভারঅল এই জিনিসটাকেই বোঝাচ্ছে যে এরকম গ্রাফিক কার্ড আসবে, নিচ থেকেও দেখতে পারছেন। মানে এই ছবিটাকে আমি কিভাবে এক্সপ্লেন করব আমার কিছু নাই, আপনারাও যেটা দেখতেছেন আমিও প্রায় সেরকমটাই দেখতেছি, তবে এক্সট্রা একটু বলে দিলাম। I hope video আপনার পছন্দ হয়েছে, যদি হয়ে থাকে লাইক দেবেন, যদি কিছু বলার থাকে সিইএস তো সামনেই আসছে, সেক্ষেত্রে কমেন্টের পাশাপাশি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।